বাড়ির সামনে আলহামদুলিল্লাহ এগুলো পরিষ্কার হয়ে গেছে। এখানে আলুর ক্ষেত করতেছে বর্তমানে, আলু লাগাচ্ছে। এটা আমার, ওটা আমার মুক্তার ভাই, এটা লাবু ভাইয়ের জমি, আর একজনের কাছে রাখা আছে বর্তমানে। হুম, আর এটা কামরুল ভাইয়ের, আমারই চাচাতো ভাই, চাচাতো ভাই সবাই। তো জমিটা বন্ধ রাখা আছে আর একজনের কাছে। আমার ভাই একটু সমস্যায় পড়ে গেছে এই কারণে। আলহামদুলিল্লাহ অনেক ভালো পেঁপে ধরছে বাড়ির সামনেই দেখতে পাচ্ছি। এই দেখেন। হুম, না না, বাড়ির বাড়ির থেকে এই মোড়ের সাইডে ঘাসে বেরিয়ে দাঁড়িয়ে আছে। ঠিক আছে। পেঁপের গাছ, এই গাছ এঙ্গা করছে কে? হ্যাঁ, এক পেঁপো খেয়ে গেছে। নুন বিয়াচ্ছিল মনে হয়, হ্যাঁ? পাগল টাগল মনে হয় যে গাছ এলে ইয়ে করতে চলে গেছে। গাছের অনেক ক্ষতি হয়ে গেছে দেখেন, ফলটা একা একা আর পুরো ইয়ে নষ্ট করে দিয়েছে ডাল পাকা। যাই হোক, আমি আজকে সময় দিতে পারলাম না, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমার একটু মিটিং আছে, সেখানে যেতে হবে আর কি। এই যে আমার বাড়ির পোষা কুকুর লাড্ডু, এই যে একটা ছাগল, এটাও সঙ্গে সঙ্গে করে। আর একটা মুরগি আছে, এই যে বড় পাকিস্তানি মুরগি আছে, বড় একটা মুরগি আছে আমার। তিনটা মুরগি আনছিলাম, কিন্তু তার ভেতরে একটাই আর কি আছে। আর এই যে একটা খাসি, বড় একটা খাসি কিনছি দশ হাজার টাকা দিয়ে। অনুমানিক কম কত টাকা হবে জানাবেন কমেন্ট বক্সে, আমার কত টাকা হবে একটু জানাবেন দয়া করে। এই দেখেন আর কেমন করতেছে আমার সঙ্গে এই ছাগলটা, দেখেন ছাগলটা কেমন করতেছে দেখেন শুধু। এটাও খাসি বাচ্চা খাওয়ার জন্য। এই যে আমাকে বিষ মারতেছে।
দেখেন খুব দুষ্টুমি করে। এই যে, এই দেখেন, দেখছেন? দেখেন আমি যে জায়গায় সঙ্গে সঙ্গে আসবি, সঙ্গে সঙ্গে আসতেছে কিন্তু আমার। দেখেন পিছে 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 পিছেই আসবে আমার, আমার ঘিস মারবে। এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই যে, এই যে, দেখছেন এর কামটা দেখেন, এই যে দেখেন সঙ্গে সঙ্গেই আসবে। এই যে, এই যে মারতেছে, ঢিস মারতেছে দেখেন। আর খাবার দিয়েছি না, এই যে মারতেছে। আয় এদিকে আয়, এদিকে আয়। এই যে আসতেছে দেখেন, ডাকার সঙ্গে সঙ্গে আসতেছে। এই যে মারতেছে, ঢিস মারতেছে। এই যে কুত্তার লালু, অক ডাক দিলে চলে আসবে অবশ্য। লালু এই যে চলে আসছে দেখেন, এই যে, এই যে ডাক দিতে চলে যাচ্ছে অলরেডি। আর একটা হাঁস আছে আমার, এই যে সুন্দর একটা হাঁস আছে, চীনা হাঁস, কিন্তু ওর সঙ্গে অনেক ছিল, মারা গেছে। দেখেন এই যে ছাগলটা ঘুরতেছে আমার সঙ্গে, দেখেন সঙ্গে সঙ্গে ঘুরতেছে। যে জায়গায় জায়গায় যাবো আমার সঙ্গে সঙ্গে যাবে। এই যে লালু একটা, এ এই এই লালু হট হট, ওই গো হাঁসের সাথে ইয়ে করে কমা, লালু হাঁসক দাবড়াচ্ছে কমা। এই যে ধানগুলো নিয়ে এসে রাখছি, এখনো বেরোন হয় নাই। এই যে ধানগুলো রাখা আছে আর কি আমার, এখনো কোনো কিছু করে নাই। ধন্যবাদ শুভ ভাইয়াকে। এই যে ধানগুলো রাখা আছে, এখনো কোবান হয় নাই। আর এই যে দেখেন এর কাজটা দেখেন আমার সঙ্গে কেমন করে। এই যে লালু এসেছে, লালু এদিকে আয়, আয় চলে আসবি, আয় লালু। এই যে আসছে, এই যে দেখেন কাজটা দেখেন কেমন করে। লালু এই, এই যে দেখেন, এর তারপরে দেখেন কার সঙ্গে কি করবো আমি।